আলম্মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম সামনে পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়ার সাত নম্বরে আল্লাহ বললেন ওয়ালাই লা ইউহীতু না বিশাইইম মিন ইলমিহি ইন্ন কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না যতটুকু ছাড়া যতটুকু তিনি জানেন

আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন কালকে কি হবে এটাই তো জানি না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে দিন আগে কোন জামাটা মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন এই জন্য আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কালিল একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শোনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চরুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলিল আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আসো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এজন্য এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন বিমা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন